হক মার্কেটের দোকান দিতে হবে, দিয়ে দাও।
আবার সমাপনী বক্তব্য। মাইক কই? মাইক না সাইডে দিল।
সম্মানিত উপস্থিত আশপাশের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ইস্ট বেঙ্গল মার্কেটের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, মার্কেটের ব্যবসায়ী বৃন্দ, আশপাশের মার্কেটের হকার্স মার্কেটের ব্যবসায়ী বৃন্দ, চিত্তরঞ্জন অ্যাভিনিউর ব্যবসায়ী বৃন্দ, সকল ঢাকা শহরের সকল পজিশন ক্রেতা ব্যবসায়ী বৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের নিয়ম অনুসারে লক্ষ লক্ষ দোকানাতে পজিশন ক্রয় করা, আপনারা এই স্টাম্পের মাধ্যমে লক্ষ লক্ষ দোকান ক্রয় বিক্রয় করে জমিদারকে একটা পার্সেন্ট ট্যাক্স দিয়ে, একটা পার্সেন্ট দিয়ে তাদের জমিদারি দিয়ে নাম পরিবর্তন করা হয়।
আরে বাবা, এরা দিতেছে, একটু পরে কয় এটা প্রোগ্রাম শেষ করে লন, একটু খারাই দেখুন।
ঠিক একই নিয়মে আমরা এই হক মার্কেটের, সাবেক হক মার্কেটের দোকান ক্রয় করে তাকে জমিদার আদম তমিজি হককে 10% দিয়ে নাম পরিবর্তন করাইতাম। আমাদেরকে ওই ত্রিমুখী একটা চুক্তি দিয়ে বহুতল ভবন করার আশ্বাস দিয়ে ডেভেলপার আদম তমিজি এবং আমরা ক্রয় সূত্রে মালিকগণ ত্রিমুখী একটা চুক্তি করি। আমাদের চুক্তি ভঙ্গ করে আমাদেরকে দোকান বুঝিয়ে না দিয়ে তারা মোস্তানি করে তাল বাহানা করছে। আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা মারামারি করার মতো না, ঝগড়া করার মতো না, আমরা ব্যবসায়ী। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী সন্ত্রাসীদেরকে আশ্রয় পত্রে তারা আমাদেরকে উচ্ছেদ করে, আমাদেরকে দোকান বুঝিয়ে না দিয়ে তারা এখন নব্য বিএনপি আসতেছে, তারা বিএনপির সাথে আমাদেরকে মোস্তানি করে দূরে দিচ্ছে, আমাদেরকে দোকান বুঝিয়ে দিচ্ছে না। তারা মোস্তানির মাধ্যমে আমরা আদালতের আশ্রয় নিয়েছিলাম, কিন্তু আদালতের অবমাননা করে তারা। তারা আদালতের কথা, আদালতের রায় স্টে অর্ডার ছিল, তারা বারবার বারবার ওভারটেক করে মোস্তান দাঁড়া করে তারা সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার পথে, কিন্তু আজও আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। আমি আশপাশের ব্যবসায়ী বিন্দুর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ এই মার্কেটে দোকানদারি করতে আসবেন না, আপনাদের কেউ এই মার্কেটে দোকান কিনবেন না। এটা আমাদের প্রাপ্য দোকান, আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, দিতে হবে, আমরা দিতে হবে। আমরা এখানে অবস্থান করব এবং ততদিন পর্যন্ত আমরা এখানে না দোকান বুঝিয়ে না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা নিরীহ জনতা, নিরীহ ব্যবসায়ী, আমরা আমাদের মতো করে আমরা পাওয়ার জন্য আপনার চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
আরে আপনারা আগে পরে যান না, কি আরম্ভ করছেন রা?
আবার সমাপ্ত বক্তব্য নিজে নিজে শুনেছে না। কি রে বাবা, কি হইতেছে?
আরে
ওই কি অবস্থা? সমাপ্ত।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধরেন তো অনেকে অনেক কিছুই বলছে। দেখেন, আমাদের তো এখন মূল কথা ওরা তাল বাহানা করতেছে, এখন তাল বাহানা তো সুযোগ নাই। আমরা কলম এই দোকানের চাবি হারুন হারুন মরলের হাতে দিয়েছি, কইছি দোকান মার্কেট আপনাকে বুঝাই দিলাম। তারা আমাদের ভাঙ্গার সময় আরো 15 দিনের মেয়াদ দিছে, 15 তারিখে দিছি, করেন এই মাসটা পুরা করেন এবং হ্যাঁ এই ডিসেম্বরটা পুরা করেন। এবং বলছে আজকেও কালকে এই মার্কেটের মালিক আমরা হয়ে যাব, আপনারা ইনশাআল্লাহ আমার জমিদার, আমরা জমিদার থাকবো আলহামদুলিল্লাহ। এবং আমার বাড়ি লোহজন বালিকা বা বাসুদিয়া গ্রাম, হারুন মরলের বাড়ি আপনার পয়সা, আর হারুন মরলের বাড়ি আমার পাশের গ্রাম হুগলি। এই হারুন মরল আমাকে পার্সোনাল বলছে আপনার আত্মীয় স্বজন 5টা দোকান আছে দেন, কোনো অসুবিধা নাই। এখন আমার ফোন ধরে না, আমার লগে দেখা করে না। একদিন কোর্টে আমার ধরছে, আমি কই দেন দোকান দেন, নাইলে আমার ছয়তলা তোল পালাই দেন। পরে দৌড় দেয়া পড়ছে। এরপরে মুক্তার খান বললো যান আমরা সমাধান করতেছি, দেই আপনার কিছু করেন না যান গা। এই পুন্দুরি হ্যাঁ কহের কথা, হ্যাঁ কহের কথা, হ্যাঁ কহের কথা, মানে এত তাল বাহানার কোনো শেষ নাই। আমি বলতে চাই তাল বাহানা করেন না। এই যে ডেলি সন্ত্রাস পালেন মার্কেটের ভিতরে, আমাদের খবর আছে, আমরা কিছু কই না। আজকেও কালকেও আমাদের দোকান দিতে হবে, দিতে হবে। 70 জন এমনি ছাড়বো না, আপনি তাকে ছাড়বো না। এই যে আমরা গেলাম আজকে অন্যরকম ঘটনা ঘটাইতে পারতাম, কিন্তু করি না। আপনার মুখের দিকে তাকাইয়া আমরা মার্কেটে দোকানদারি করবো, এই জন্য আমরা কিছুই করলাম না। আমরা মার্কেটে কুত্তা দিয়ে আসছি, আপনাকে সহানুভূতি দেখাইলাম। সামনে যদি আমাদের কোনো পরিস্থিতি কোনো নিয়ন্ত্রণে না আসেন এবং আমাদের কিছু না করেন আমাদের সাথে তালমিল, তাইলে কলম এটা ভালো হবে না। আপনারা হ্যাঁ, আমাদের আলটিমেট
আপনাদের কোনো আলটিমেটাম আছে নাকি সেটা? আপনাদের কোনো আলটিমেটাম থাকলে এটা
আমরা বলতেছি আমাদের দোকান আজকে আমরা যে কর্মসূচি দিয়েছি এর থেকে সামনে আরো কঠিন কর্মসূচি দিব এবং আমরা ঘোষণা দিয়ে দিব।
সে কর্মসূচি বলেন, কি কি কর্মসূচি আসছে?
আমরা আজকে এই জায়গায় সমাপ্তি করবো। একটাই সকলের কাছে দাবি, আমাদেরকে আমাদের দোকান বুঝিয়ে দেওয়া হোক। যদি বুঝিয়ে দেওয়া না হয় আমরা আজকে যে কর্মসূচি দিয়েছি এর থেকে আরো কঠোরভাবে কর্মসূচি দিব। আমাদের দোকান আমরা বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে কোথাও এক পাও পর্যন্ত নিব না। আমরা আমাদের দোকান বুঝিয়ে পাবো, আমরা আমাদের কাজ সমাপ্তি করব। বুঝিয়ে না পাওয়া পর্যন্ত আমরা আমাদের এরকম সম্মেলন, এরকম স্থায়ী আমরা চালিয়ে যাব। বিশেষভাবে সকলের কাছে অনুরোধ, আজকে যারা আমাদের সাথে ছিলেন, আইন প্রশাসন, মিডিয়া প্রশাসন, মিডিয়া ভাইরা এবং সদরঘাট হক মার্কেটের ব্যবসায়ী বিন্দুরা যারা আমাদের সাথে ছিলেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা যাপন করছি এবং আপনাদের সকলের কাছে দোয়া চাই, সকলে মিলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের দোকানগুলো বুঝিয়ে পাই এবং সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা দীর্ঘ সময় আমাদেরকে সময় দিয়েছেন এবং আইন প্রশাসনের কাছে আমি কৃতজ্ঞ, আপনারা দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে এই যে আমার মোবাইলে ভিডিও চলতেছে, আমাদের আদম তমিজি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যে কথা বলেছিলেন, এই যে ওনার অঙ্গীকারবদ্ধ আমাদেরকে যে এই যে আমার হাতে, এবং ডেভেলপার এখানে উপস্থিত ছিলেন, আদম তমিজি উপস্থিত ছিলেন। তা আমি সর্বশেষে বলতে চাই যে আমাদের সম্মানিত ডেভেলপার, আপনি অনুগ্রহপূর্বক এটাকে আর সামনের দিকে আগায় নেন না, বাড়ায়েন না। জনগণ জনসাধারণের জীবনের বিনিময় হলো দোকান ছাড়বে না কোন অবস্থাতে। আপনারা যদি মনে করেন যে দোকানদাররা দোকান ছেড়ে দিবে এভাবে, এটা ইহকাল, এটা স্বপ্নে থাকবে আপনাদের। ওনারা কোন অবস্থায় দোকান ছাড়বে না। এখন আমাদের আজকের জন্য আমরা কর্মসূচি আমরা সংক্ষিপ্ত করতেছি। আমরা এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। আমরা প্রেস ক্লাবে যাব, আমরা হক গ্রুপের সামনে অবস্থান করব, আমরা আরো কর্মসূচি সামনে বাড়াবো। সামনে নির্বাচন, তা আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে আপাতত আমাদের কর্মসূচি স্থগিত। আমাদেরকে আমার সকলের অবগতির বলতেছি, আমরা এভাবে আমাদের কর্মসূচি, আপনারা মার্কেট মাথা নিয়ে যেতে পারবেন না। আপনারা কারো কাছে হস্তান্তর করলে যারা কিনবে তারা ভুল করবে। আমি শেষবারের মতো আবারও বলতেছি, অনুরোধ করে আপনারা আশেপাশের ব্যবসায়িক, আপনারা কোনো অবস্থাতে এই দোকানে কোনো ভাড়া, পজিশন, ক্রয় বিক্রয়ের সাথে সম্পৃক্ত হবেন না। সর্বশেষে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সবাইকে কষ্ট দিয়েছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক কষ্ট পয়সা, আমি প্রবাসে বিদেশ থাকে, এক লক্ষ টাকা দোকান কিনছি।
ধরো, এরা পারে না, এরা পারে না।
স্লোগান দেয় আছে, যান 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 যান।
লাইভে দেন, লাইভে দেন, লাইভে টিপ দেন, লাইভে টিপ দেন, লাইভে টিপ দেন। চালু আছে, চালু আছে, সমস্যা নেই। কি এরা কথা না করলে এটা কি করবো?